ভগ্নপ্রায় ব্রিজ পেরিয়ে গেছে 5টি বছরের বেশি সময়, তবুও এতদিন হয়নি মেরামতি। অবশেষে নজর ডিএম এর। পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ নারিকেলদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ব্রিজ দক্ষিণ নারিকেলদা গ্রামের একটি গুরুত্বপূর্ণ সংযোগ পথ এবং দক্ষিণ নারিকেলদা দেশবন্ধু বিদ্যাপীঠ সংঘ এই ব্রিজ। গ্রামবাসী, শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের স্কুলে যেতে হলে এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করতে হয়। জানা যায়, ব্রিজটি মেরামতির অভাবে ভাঙন ধরেছে বহু বছর। পূর্বে একাধিকবার প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা। এলাকাবাসীদের দাবি, এ বিষয়ে কোনো ভ্রুক্ষেপই ছিল না ওপর মহলের। গত সোমবার পূর্ব মেদিনীপুর জেলা শাসক স্কুলের একটি প্রোগ্রামে অংশ নেন। স্কুলের প্রধান শিক্ষক কৃষ্ণকমল অধিকারী ব্রিজ সংস্করণের কথা জেলা শাসকের নজরে আনেন। জেলা শাসক ব্রিজটি পরিদর্শন করেন এবং নন্দকুমারের বিডিও দীননাথ দেকে রিপোর্ট জমা করার নির্দেশ দেন।
3 নম্বর গ্রাম পঞ্চায়েত, দক্ষিণ নারকেল।
স্কুলে এসেছিলাম, 10 মিনিটে ঢুকে যাব। একটু 15 মিনিট পরে আসতে বলেন। একটা স্কুলে এসেছিলাম, 10 মিনিটে ঢুকে যাব।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
রয়েছেন আজকে আপনি দেখলেন, আপনার নজরে তুললেন প্রধান শিক্ষক।
আমি বিডিও সাহেবকে এনকোয়ারি করতে বলেছি। বিডিও সাহেব এনকোয়ারি করে ও আমাকে একটা রিপোর্ট দিক, তারপরে আমি দেখছি কী কী করে কী করা যায়।
সায়েন্স এক্সিবিশন, তাতে আমাদের প্রধান অতিথি মাননীয় জেলা শাসক এসেছিলেন। ওনার কাছে এই ভগ্ন উনি দৃশ্যটা দেখেছেন, আমাদের যে পুল দক্ষিণ নারকেলদা স্কুলের একদম সামনে, এই পুলটি দীর্ঘদিন ধরে ভগ্ন অবস্থায় রয়ে আছে। তা ডিএম সাহেব আজকে উনি ওনার মূল্যবান দায়িত্ব বা বক্তব্য রেখেছেন যে এই পুলটি ইমিডিয়েট উনি খুব যথাসম্ভব তাড়াতাড়ি সংস্কার করে দেবেন, এইভাবে আশা দিয়েছেন। শুধু তাই নয়, এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ল্যাবরেটরি এবং ছাত্রীদের উদ্দেশ্যে একটি ভালো ল্যাট্রিনের ব্যবস্থা করে দেবেন, তাদের ছাত্রীদের সাইকেল স্ট্যান্ড, এইভাবে উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন। তবে ওনার ইমিডিয়েট যাতে এই কাজটি করেন করেছেন।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণকমল অধিকারী, প্রধান শিক্ষক, দক্ষিণ নারকেলদা দেশবন্ধু বিদ্যাপীঠ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।